আজকে কিসের মাংস কিনে হলো যদি একটু বলতেন?
গরুর মাংস কিনছি।
গরুর মাংস কতটুকু কিনে হলো?
উনি তো বললো শুধু মাংস আপনার 850 করে বললো।
কত করে কেজি কিনে হয়েছে?
850 করে কেজি।
850 টাকা করে কিনে আপনার কাছে কেমন মনে হলো, দামটা বেশি না কম?
না, আমাদের দেশের প্রেক্ষাপটে তো এভাবে চলতেছে। আসলে এটা হয়তো ওভারঅল চিন্তা করলে মনে হয় এটাই।
কত হলে সকল শ্রেণীর লোক খাইতে পারবে?
আমার মনে হয় 500 হলে মোটামুটি অনেকেই খেতে পারবে, আমার আশা আর কি। বা হয়তো আধা কেজি করে নিলেও হয়তো 250 টাকা পড়বে।
তা সেই অনুযায়ী দামটা একটু বেশি পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপটে তো গরুর মাংসের দামটা তুলনামূলক অনেক বেশি।
ঠিক আছে। কোথা থেকে আসছিলেন এই মাংস কেনার জন্য মিঠাছড়া বাজারে?
জনার্দনপুর স্কুল থেকে। জনার্দনপুর।
তাতে এই মাংস কিনে আপনার কাছে কেমন মনে হলো, কেমন দেখলেন?
এটার দাম একটু বেশি।
কত হলে সাধ্যের মধ্যে ছিল?
700, 600, 650 হইলে
একটু বেশি মনে হচ্ছে।
বেশি হয়েছে।
তাতে অনেকে তো বলে হাড্ডি বেশি এবং চর্বি বেশি দেয়, সেই বিষয় নিয়ে আপনার মতামত কেমন?
না, হাড্ডি হলে হাড্ডির পয়সা আছে। হাড্ডি পাবে 700 কত টাকা, 700 কত, 750। আর হাড্ডি ছাড়া হচ্ছে 800, 850।
তাতে মাংস কিনে খুশি তো?
আর কইছি ঠিক আছে।
কত করে কিনছেন?
900, 900।
তাতে মাংস কিনে আপনার কাছে কেমন মনে হলো, দামটা বেশি হয়েছে না কম মনে হচ্ছে?
বেশি হলেও কম হলেও কাম তো লাগবে।
বেশি কম হলেও খাইতে হবে।
মেহমান তো।
তাতে মাংস কিনে তো খুশি। মুরগি কি দামে বেচা কিনে হচ্ছে যদি একটু বলে দিতেন।
ব্রয়লার মুরগি 160 টাকা আর লেয়ার মুরগি হয়েছে যে 290 টাকা।
তাতে অন্য সময় তুলনায় কি দামটা বাড়ছে না কমছে?
আজকে অনেকদিন পর্যন্ত, কিছুদিন আগে আরো কিছু কম ছিল, ব্রয়লার 140 টাকা, 40 টাকা ছিল, আর এখন 160 টাকা, কিছুটা বাড়ছে।
আজকে গলদা ইলিশ কত করে বেচেছেন?
750, 300,
কাতল মাছ, মিরকা মাছ?
মির্গা মাছ 220।
তাতে অন্য সময়ের তুলনায় মাছের দামটা কেমন যাচ্ছে?
ভালো, একদম সস্তা, এখন মাছ সস্তা।
আজকে জানতে চাচ্ছি বেশ কিছু সাগরের মাছ নিয়ে আসছেন, আজকে কি কি মাছ এবং মাছের দাম ও নামটা বলে দিবেন। বলে দিবেন।
ছুরি 400 টাকা, সুরমা 260 টাকা, ফোয়া মাছ 350 টাকা, এটা রিডিয়া মাছ 260 টাকা, এটা বাড়া মাছ 200 টাকা, এটা ফোয়া মাছ 260 টাকা, ওটা তেল্লা মাছ 550 টাকা, আরগুলো সব একই।
তাতে অন্যান্য সময়ের তুলনায়
আর এটা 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 সামনা মাছ 200 টাকা।
সাগরে এখন কি মাছ কি কেমন ধরা পড়তেছে?
অন্য অন্য তুলনায় কম ধরা হইতেছে
কম ধরা পড়তেছে। তাতে মাছের দামটা আজকের বাজারে কেমন কি মনে হচ্ছে?
আজকের বাজারে। সবসময় মাছের দামটা বেশি সাগরের মাছ।
বাইলা মাছ কত করে কেজি?
450 টাকা।
আর বড়টা?
এটা 450 টাকা।
তাতে অন্যান্য সময়ের তুলনায় সাগরের মাছের দামটা কেমন কি?
আছে, মোটামুটি ভালো আছে।
কি মাছ কিনা হয়েছে?
আজকে ব্রিগেড মাছ কিনছি, গুল্লা মাছ কিনছি,
তাতে বাজারটা আজকে মাছের কেমন দেখলেন?
আছে মোটামুটি।
সবজির কেমন কি বাজার দেখলেন?
সবজিও মোটামুটি আছে, স্বাভাবিক আছে।
স্বাভাবিক আছে।
হ্যাঁ,
তাতে মাছ কি মাছের দামটা চাহিদা অনুযায়ী ঠিক আছে না কেমন কি?
ঠিক আছে, ঠিক আছে।
করেন যে আলু
আমরা জানতে চাচ্ছি অন্যান্য সময়ের তুলনায় আজকের সবজি বাজারটা কেমন যাচ্ছে যদি একটু বলে দিতেন।
আজকে সবজির বাজার কিছু কম আছে আগের তুলনায়, বুঝছেন?
তা আজকে যেগুলো আপনার কাছে আইটেম আছে সবগুলোর দাম ও নামটা বলে দিবেন।
হ্যাঁ, আলু মনে করো পুরান আলু 5 কেজি 120 টাকা কেজি, নতুন আলু 40 টাকা, সরার কেজি 50 টাকা, ফুলকপি 40, বাঁধাকপি 30, বাঁধাকপি, শিম 50-60, গাজর ধরেন 50-60, টমেটো 80 টাকা, বেগুন 40 টাকা, লাউ পিস 40 50 30, শালগম ধরেন 40 50, মূলা 20, 30।
পাতাকপি, গাজর, টমেটো, বেগুন, লাউ, শালগম, মূলা, এবং লাল শাক, বিভিন্ন রকমের শাক আইটেম দেখছি কত।
লাল শাক 30 টাকা, 20 টাকা, শাক মার্কেট 30 টাকা, 30।
তাতে আগামীতে কি শাকের দামটা কি আরো বাড়বে না কমবে?
এখন আর কমবারও সম্ভব না, এই হিসাবে কিছুদিন থাকবে এরকম।
এরকমই চলবে।